উত্তর কলকাতা মানিকতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডে সংহতি ক্লাবের পুজো এবার 30তম বর্ষে পদার্পণ করল। এবারে তাদের থিম কালীক্ষেত্র।
সকলকে নিয়ে সহযোগিতা আপনারা উপভোগ করুন। হালদারবাগান সংহতি ক্লাবের পক্ষ থেকে ওপেন স্টেজ প্রত্যেকটা দর্শনার্থীদের জন্য সুন্দর।
নমস্কার, আমি কৌশিক। এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতা হালদার বাগানে। 12 নম্বর ওয়ার্ডের এই হালদার বাগান এবার তাদের বাণী বন্দনায় কালীক্ষেত্রকে তুলে এনেছে। কলকাতার আদি নাম যেখানে ছিল কালী, সেই কালী ক্ষেত্রকে তুলে এনেছেন বাণী বন্দনায় আমার বাড়ির নামে। আজকে আমরা কথা বলে নেব 30তম বর্ষে পদার্পণ করবার পরে এই ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে। দাদা, এবারের আপনাদের 30তম বর্ষ, ঠিক সেখানে দাঁড়িয়ে 30তম বর্ষে কালীক্ষেত্র, হঠাৎ বাণী বন্দনায় কালীক্ষেত্র কেন?
প্রথমে সকলকে শ্রী পঞ্চমীর শুভেচ্ছা। কালীক্ষেত্র কথার অর্থ হলো, আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে 1600 সালে কলকাতা গড়ে উঠেছিল কালীঘাট মন্দিরকে কেন্দ্র করে, তখন তাই জন্য কালীক্ষেত্র নাম হয়েছিল কলকাতা। এখন সেই আদি কলকাতাটা নর্থ কলকাতা ছাড়া কিন্তু আর কোথাও দেখা যায় না। এই প্রমোটিং এর চাপে সমস্ত কিছুতে নর্থ ক্যালকাটা আমাদের ঐতিহ্য হারাচ্ছে। তাই জন্য আমাদের এইবারের 30তম বর্ষে আমাদের প্রয়াস এক টুকরো পুরনো কলকাতা, যেটার আমরা নামকরণ করেছি কালীক্ষেত্র।
এবারে আপনাদের নতুন এই ভাবনার পেছনে অন্য কি কোনো কারণ ছিল?
না, অন্য কোনো কারণ নয়। আমরা যেহেতু আমাদের নর্থ কলকাতা ঐতিহ্যকে বহন করে চলতে চাই, তাই জন্যই আমাদের এই ভাবনা।
আপনার নামটা?
আমার নাম রাজদীপ পাত্র।
যেমনটাই আমরা দেখতে পাচ্ছি, উত্তর কলকাতা তথা বনেদি আনার মধ্যেও একটা যে পুরনো বাড়ি, যেখানে এই বাড়ি প্রায় একরকম ধ্বংসাবশেষ প্রায় দেখা যাচ্ছে, যেখানে আমার বাড়ির নাম দেওয়া হয়েছে আর এই থিমটার নাম দেওয়া হয়েছে কালীক্ষেত্র। 30তম বর্ষে সংহতি ক্লাবের এই যে উদ্যোগ, কিভাবে দেখছেন এখানকার সাধারণ মানুষ, আমরা কথা বলে নেব তাদের সঙ্গে। তাহলে এই যে কালীক্ষেত্র, অর্থাৎ দেখা যাচ্ছে যে পুরনো বাড়ির আদলে এখানে তৈরি করা হয়েছে মণ্ডপ এবং সেখানে আমার বাড়ির নামটা দেওয়া হয়েছে, কি কারণে?
দেখুন, প্রথম কথা, হালদারবাগান সংহতি ক্লাব এরা সরস্বতী পুজোটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দেয়। উত্তর কলকাতার মধ্যে একদম অনবদ্য একটা সরস্বতী পুজো। তো সেই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়ে গেছিল যে কলকাতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা হারিয়ে যাচ্ছে। এখন এই ইট কাঠ পাথরের জঙ্গলে আপনারা সব জায়গায় দেখতে পাবেন শুধু প্রাসাদোপম বাড়ি। আর আমাদের কলকাতা প্রায় 355 থেকে 365 বছরের পুরনো। তো সেই কলকাতার যে রূপ, সেই কলকাতার আত্মকথাটা এরা তুলে ধরেছে। আর এখন যেটা কথা, যে আমরা যদি এই মুহূর্তে আমাদের হেরিটেজগুলোকে না বাঁচাতে পারি, আগামী দিনে আমাদের মহা বিপদ। কারণ এখানে একটাই কথা প্রযোজ্য, আপনারা এখন বর্তমান যুগে দেখতে পাচ্ছেন ধর্মতলার মোড়ে আধখানা চাঁদ আটকে গেছে ইলেকট্রিকের তারে। এই কথাটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখন যে প্রাসাদোপম বাড়িগুলো হচ্ছে, তাতে কিন্তু আমাদের যে হেরিটেজ সেটা হারিয়ে যেতে বসেছে। তাই মানুষকে, যারা এখনও তাদের পুরনো বাড়ি রেখে দিয়েছেন, সেই হেরিটেজগুলো যাতে তারা যত্ন করে রাখে এবং কলকাতার ঐতিহ্য, নর্থ কলকাতার যে বনেদিয়ানার ঐতিহ্য, সেটা যাতে বজায় রাখে, তাই আমরা এই বার্তাটা দিতে চাইছি।
যেমনই আমরা জানতে পারলাম ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, পুরনো কলকাতার যে ঐতিহ্য একের পর এক প্রমোটিংয়ের হাতে চলে যাচ্ছে, প্রমোটারদের হাতে। ঠিক সেখানে দাঁড়িয়ে প্রমোটারদের হাত থেকে বাঁচানো এবং ঐতিহ্যকে রক্ষা করার বার্তা তারা দিচ্ছেন। কৌশিক কুণ্ডুর রিপোর্ট, News Bharat 24 hours, Kolkata. Maniktala বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 12 নম্বর ওয়ার্ড, যেখানে এক অন্যরকম নজির করার চেষ্টা করেছেন কালীক্ষেত্র এবং এই পুরনো বাড়ি, যেটা আজকালকার দিনে প্রায় অবলুপ্তির পথে প্রমোটিং এর হাত ধরে, ঠিক সেখানে দাঁড়িয়ে আজকে এই চিন্তা ভাবনা, আমরা ঐতিহ্যকে রক্ষা করব। আমরা কথা বলে নেব এখানকারই বাসিন্দা যারা রয়েছেন, তাদের কেমন লাগছে। ম্যাডাম, আজকে এই যে এনারা চিন্তা করেছেন ক্লাব কর্তৃপক্ষ যে আজকে হেরিটেজকে রক্ষা করার দরকার আছে বা প্রমোটিং এর হাত থেকে আসল যে যারা প্রমোটার তাদের থেকে এই যে পুরোনো দিনের কলকাতাকে রক্ষা করা, চিন্তা ভাবনাটা কেমন লাগছে, কি বলবেন?
চিন্তা ভাবনা তো সব সময় অবশ্যই ভালো, কারণ আমাদের উত্তর কলকাতা মানেই হচ্ছে ঐতিহ্যের জায়গা, যেটা আমরা সাউথ কলকাতা হোক, ইস্ট কলকাতা হোক, কোথাওই পাই না। এখানে এলে যে পুরোনো ছোঁয়াটা আমরা পাই, সেটা আমরা শুধু কলকাতা কেন, কলকাতার বাইরে গিয়েও গর্ব করে বলতে পারি। আর আমাদের যে পুজো, এটা আমার পাড়ার পুজো, আমিও এই ক্লাবের সদস্য।
তো এখানে এই যে আমাদের প্রত্যেকবার যে একটা ইউনিক চিন্তাধারা হয়, এটা আমি তো গর্বিতই। আমি আমার শ্বশুরবাড়ি আসাম, আমি সেখানে গিয়েও গর্ব করে বলি। আর আমাদের মানে এই হালদার বাগান সংহতির পুজো আমি বলবো কলকাতার মধ্যে একটা অন্যতম বিখ্যাত পুজো, আর সেটা যেন সারা জীবন বজায় থাকে, এটাই বলবো।
আপনার নাম?
সঞ্চিতা সাহা।